আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই হচ্ছে আমার ছোট্ট শখের খামার, অনেকদিন পরে ভিডিও করতেছি। আপনার এই হচ্ছে আমার ছোট্ট শখের খামার। দুইটা মুরগি দিয়ে শুরু করছিলাম, এখন আল্লাহর রহমতে আমার কাছে প্রায় 30টার উপরে মুরগি আছে, বিভিন্ন প্রজাতির, দেশি, ব্রাহ্মা, আসলি, টাইগার, কারাকনাথ। আল্লাহর রহমতে সব কিছু রাখারই চেষ্টা করছি। আর যেহেতু আমার শখের খামার, শৌখিন খামার, এখানে আপনার আমার ইচ্ছে ছিল আরও ভালো ভালো কিছু ব্রিডের মুরগি আনবো, কিন্তু আপনার মুরগি আনার পরে যে অবস্থা হয়, এইসব কথা সব কিছু চিন্তা ভাবনা করে আপনার এই সপ্তাহে মুরগি কেনা হয় নাই, ইচ্ছে করে কিনে নাই। এই হচ্ছে আমার মিস্টার হোয়াইট টাইগার মোরগ। ও সবসময় অনেক এগ্রেসিভ মুড নিয়ে থাকে। এই খাঁচাটার মধ্যে আরো কিছু মুরগি ছিল আমার। তো মুরগিগুলো আপনার একটু গরম পড়ছিল মাঝখানে, যেই দিন মাঝখানে কয়েকদিন আগে অনেক গরম পড়ছিল, তো সেই দিন আপনার মুরগিগুলো দেখছি যে একদম অসুস্থ হয়ে গেছে। তো আমি মুরগিগুলোকে জবাই করে ফেলছি, কয়েকটা মুরগি। আর এখানে হচ্ছে আমার টাইগার মুরগির বাচ্চা আনা ছিল। আমার বলা যায় আপনার একদম ছোট ছোট বাচ্চাই আনছিলাম ওদেরকে, 10-12 দিনের বাচ্চা। এগুলো আল্লাহর রহমতে এখন সুস্থ আছে।
এই যে একটা মোরগ দেখতেছেন এখানে, সবগুলার থেকে একটু একটু বড় সাইজে। ওকে একটু বড়ই আনা হয়েছিল, 1 মাস বয়সে আনা হয়েছিল। ওর সাথে আপনার আরও আপনার 13টা মুরগি আনা হয়েছিল। তো ওই মুরগিগুলো বাঁচে নাই, ও একাই রয়েছে। তো ও আল্লাহর মতো ভালো আছে ওষুধ টষুধ খাওয়ানোর পরে। আর এই